আসসালামু আলাইকুম। ব্যাকবন স্কুলের পক্ষ থেকে আপনাদের নতুন একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সাম্যবাদী কবিতার মূলভাব নিয়ে প্রথমে আলোচনা করব। মূলভাব নিয়ে আমরা এর আগে যে আলোচনাগুলো করেছি সেগুলো একবার দেখে নেবেন, তাহলে মূলভাব কিভাবে লিখতে হয় তা বুঝতে কিন্তু আপনাদের সুবিধা হবে। সাম্যবাদী কবিতা নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, সেটা আমরা দেখতে পাই হচ্ছে এখানে লাস্টের যে লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তারপর ধর্মে ধর্মে যে ভেদাভেদ কিংবা শিক্ষিত অশিক্ষিত বা অন্যান্য যে যত ধরনের বিভেদ ভেদাভেদগুলো আছে সেগুলো দূর করে এক সাম্যবাদ স্থাপনের জন্যই কিন্তু সাম্যবাদী কবিতায় উৎসাহিত করা হয়েছে। আসেন সাম্যবাদী কবিতায় বিদ্রোহী কবি, হ্যাঁ এই যে কথাটা বিদ্রোহী কবি, চেষ্টা করবেন হচ্ছে যখন এই রচনাগুলো ইয়া করবেন বা এগুলো লিখবেন, বিদ্রোহী কবি এই সে, এগুলো তুলনামূলক কম ইউজ করা হচ্ছে বেটার। আমি আপনাদের অনুসারে আমরা এখানে দিলাম সাম্যবাদ আর বিদ্রোহীবাদ দুটা। কেন বিদ্রোহ করছেন উনি? কারণ হচ্ছে সাম্যবাদ প্রতিষ্ঠার জন্য কিন্তু নজরুল সাধারণত বিদ্রোহ করে গিয়েছে। যাই হোক, কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী শীর্ষক কবিতায় বৈষম্যহীন, এখন দেখেন এখানে কত ধরনের বৈষম্য থাকতে পারে। অর্থনৈতিক বৈষম্য থাকতে পারে, রাজনৈতিক বৈষম্য থাকতে পারে, ধর্মীয় বৈষম্য থাকতে পারে, ঠিক আছে, জাতিগত বৈষম্য থাকতে পারে, যত ধরনের বৈষম্য রয়েছে। দেখেন সাম্যবাদী কবিতায় কিন্তু একটা কথা রয়েছে, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক নিয়ে একটা কথা রয়েছে। এরপর দেখেন যে বলা হচ্ছে মগজে হানিছ শুল, মানে কেন তব মানে পুস্তক নিয়ে একটা কথা রয়েছে, ঠিক আছে। এরপর গারো ভিল সাঁওতাল মানে জাতিগত ইয়া নিয়ে কথা বলা হয়েছে, ভেদাভেদ নিয়ে। বৈষম্যবিহীন অসাম্প্রদায়িক মানব সমাজ গঠনের প্রত্যাশা। অসাম্প্রদায়িক মানে হচ্ছে সম্প্রদায় নিয়ে বাড়াবাড়ি হবে না, হ্যাঁ আমি সেরা তুমি ভালো না, তো আমি শ্রেষ্ঠ, চৌধুরী বংশ, এই বংশ সেই বংশ, আমি অমুক জাতি, এগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। সমাজ গঠনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। জাতি, ধর্ম, বর্ণ তথা মোট মানব সমাজকে ঐক্যবদ্ধ করতে কবি আগ্রহী। এই জন্য দেখেন প্রথমে লাইনটা রয়েছে গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান, এটাই কিন্তু প্রথমে বলা হয়েছে, ঠিক আছে। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কোথায় আসিয়া সব এক হয়ে গেছে? যে মানব কেন্দ্রিক ভাবনা, আমরা সবাই মানুষ, এখানে এসে কিন্তু সবাই এক হয়ে গিয়েছে। দেখেন মানব সমাজকে ঐক্যবদ্ধ করতে কবি আগ্রহী। কবির বিশ্বাস মানুষ হিসাবে স্বীকৃতি পেতে পরিচিত হয়ে উঠাচ্ছে সম্মানের আর কিছু হতে পারে না। মানে কবির বিশ্বাস কি, আমাদের সবার পরিচয় একটাই, আমরা মানুষ। আমরা যদি প্রথমে ধর্মের পরিচয় দিই তাহলে অন্য ধর্ম থেকে আমরা বের হয়ে যাই। আমরা যদি প্রথমে আমাদের এডুকেশনের পরিচয় দিই তাহলে অন্যদের থেকে আমাদের আলাদা করা যায়। কিন্তু আমাদের সবার পরিচয় একটা, আমরা মানুষ। তাহলে কি হবে, একটা বৃহত্তর মানব কল্যাণমূলক সমাজ গড়ে তোলা যাবে। কিন্তু বর্তমান সময়ে ধর্ম, বর্ণ, গোষ্ঠীর দোহাই দিয়ে মানুষকে পরস্পর থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? আমি অমুক ধর্মের, আমি অমুক জাতির, আমি অমুক শিক্ষিত, আমি এই সেই, এগুলো বলে বলে কি করা হচ্ছে, মানব সমাজের মধ্যে একটা বিভক্তি তৈরি করা হচ্ছে।
এই ব্যবধান গুছাতে কবি অন্তরের ধর্মের উপর গুরুত্ব আরোপ করেছেন, ঠিক আছে? অন্তরের ধর্মের উপর গুরুত্ব আরোপ করা, এটা বিষয়টা বুঝে নেন। নজরুল ইসলামের যে কবিতাটা রয়েছে কান্ডারি হুঁশিয়ার, এখানে একটা লাইন আছে এরকম, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, বলো কান্ডারি ডুবেছে মানুষ সন্তান মোর মার। একটা নৌকা ডুবে গেছে, আপনি যাচ্ছেন মানুষ বাঁচাতে, তখন কি জিজ্ঞেস করবেন, এই তুই হিন্দু, তুই মুসলমান, তুই বাংলাদেশি, তুই ইন্ডিয়ান, মর বাঁচ, এভাবে বলবেন? বলবেন না। আপনি সবাইকে আপনাকে সেভ করতে হবে। এটাই এখানে বলা হচ্ছে যে কি বলছে, যে ধর্মের উপর বাদ দিয়ে কি অন্তর ধর্মের উপর গুরুত্ব দেওয়ার করছে, যে মানুষের যে একটা বিবেক আছে এই বিবেকটাকে কাজে লাগাতে বলতেছে। কবির ভাষ্যমতে মানুষের হৃদয়ের চেয়ে শ্রেষ্ঠ কোনো তীর্থ নেই, এজন্য বলে না এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। নিশ্চয়ই আপনাদের খেয়াল রয়েছে। অর্থাৎ মানবতার সুবাস ছড়ানোর মধ্যে দিয়ে সমাজের সকলকে, মানবতার সুবাস মানে বুঝেন, মানুষের পরিচয়টাকে বড় করে তুলতে হবে। যে কোনো একটা বিপদে পড়লে আমাদের চিন্তা করতে হবে ভাই সে তো মানুষ, এটা হচ্ছে কথা। তো মানবতার সুবাস ছড়ানোর মধ্যে দিয়ে সমাজের সকলকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রাখতে উদাত্ত আহ্বান করেছেন সাম্যবাদী কবিতায়। দেখেন এই মূলভাবের মধ্যে সাম্যবাদী কবিতার A to Z সব কিন্তু চলে আসছে। তো আজকে আলোচনাটা এতটুকু পর্যন্ত, সামনের কোনো আলোচনা নিয়ে আলোচনা করা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।